হাই, চলে এসেছো?
বৌদি, বৌদি,
আরে কি হয়েছে? হ্যাঁ, আরে ঘরে তো কেউ নেই।
ঘরের মধ্যে কে আছে? আমি একটু আগে দেখলাম একটা ছেলেকে ঘরের মধ্যে ঢুকতে।
আরে তুমি কি বলছো, ঘরে কেউ নেই, তুমি কি করছো?
আমি একটু আগে দেখেছি কেউ একজন এই ঘরের মধ্যে তো ঢুকেছেই।
আরে না, তুমি ভুল দেখেছো, শোনো। আরে কেউ ঢুকেনি। আরে ওইদিকে কোথায় যাচ্ছো? আরে ভগবান, কেউ নেই। আরে তোমার দাদাও ঘরে নেই, তুমি কি করছো? আরে তুমি তো প্রায় সবকিছুই খুঁজে নিয়েছো, কাউকে কি পেয়েছো? তোমার দাদা আসুক, আমি তোমার নামে কমপ্লেন করব।
দাদাকে আসতে দাও না, দাদাকে আমি অলরেডি ফোন করে ফেলেছি, দাদাই ঢুকলো বলে। আর দাদা আসার আগে সবকিছু সত্যি কথাটা বলে দাও।
কি হয়েছে ভাই? কি হয়েছে রে? ফোন করেছিস কেন?
দাদা, আমি দেখেছি এই ঘরে একটা ছেলে ঢুকেছে।
তুই তুই সাবধানে কথা বল, কি বলছিস তুই এগুলো?
না দাদা, আমি নিজের চোখে দেখেছি ঘরে একটা ছেলে ঢুকেছে।
কুসুম
আমি ভিডিও দেখছিলাম, ও ভুল কথা বলছে, ও আমার চরিত্রের দিকে আঙুল তুলছে।
না দাদা, ওটা ভিডিওর আওয়াজ না, ওটা কেউ কথা বৌদি কারোর সাথে কথা বলছিল, ওটা আমি নিজের কানে শুনেছি।
তুমি তো পুরো ঘরটাই খুঁজলে, কাউকে কি পেয়েছো?
দেখ ভাই, ও এরকম করতে পারে না, ওকে আমি যথেষ্ট বিশ্বাস করি, আর ও আমাকে খুব ভালোবাসে, ও কখনো আমাকে ধোকা দিতে পারে না।
হ্যাঁ দাদা, আমি নিজের চোখেও দেখেছি কেউ একটা ঘরে ঢুকেছিল। তুই খুঁজে দেখ ঘরে, ঠিক ছেলেটাকে পাবি।
কুসুম কি বলছো?
কেউ নেই, তুমি খুঁজে দেখো।
দাদা তুই এদিকে গিয়ে খুঁজে দেখ, আমি এদিকটা দেখছি। যা।
পেয়েছো কাউকে? আমি তো বলেছিলাম কাউকে পাবে না।
আচ্ছা ঠিক আছে, শান্ত হও তুমি। দেখ ভাই, আমি গোটা ঘর খুঁজলাম, আর তুইও তো খুঁজলি, পেলি বল কাউকে? কেউ নেই ঘরে, তুই ভুল দেখেছিস।
আমার চরিত্রের উপর আঙুল তোলার আগে তোমার একবার ভেবে নেওয়া উচিত ছিল।
দাদা সব জায়গায় তো খুঁজলাম, কিন্তু একটা জায়গা বাদ রয়ে গেছে।
আবার কোথায়?
দাদা ওই দরজাটার পেছনে।
মানে তুমি এখনো আমাকে বিশ্বাস করছো না? ওখানে কেন দেখবে? পুরো ঘর তো দেখলে।
আচ্ছা আচ্ছা শান্ত হও, ছাড়ো না, তুমিও তো জানো আমিও জানি ঘরে কিচ্ছু নেই, কেউ নেই ঘরে।
না, ওখানে খুঁজতে হবে না।
ঠিক আছে তুই যা খোঁজ।
না, ওখানে খুঁজবে না। শোনো,
তুই একবার ওখানে গিয়ে দেখ, আমি সত্যি বলছি না মিথ্যে বলছি।
এটা তোমার ভাইয়ের প্ল্যানিং, আমি কিছু জানি না।
এটা কে? কে এটা?
দেখেছিস তো আবার সত্যি বলছি না?
আরে
এগুলো সব তোমার ভাই প্ল্যানিং।
ব্যাস কুসুম, চুপ করো। আমি নিজের চোখে সবটা দেখলাম আর বুঝতেও পারছি তুমি আমাকে এতগুলো দিন ধরে ধোকা দিয়ে এসছো।
সিরিয়াসলি আমি কিছু করিনি, সবকিছু তোর জন্য হয়েছে, তুই তাই।
তুমি ওর দিকে আঙুল তুলছো, তোমার তো সাহস কম না।
আমি সিরিয়াসলি কিছু করিনি, প্লিজ তুমি আমাকে বিশ্বাস করো।
সে কুসুম, তুমি তো বিশ্বাস করার কথা বলোই না।
আমি কি বলেছিলাম তোকে? তুই যখন অফিসে যেতিস প্রায় প্রায় একটা ছেলে ঘরে ঢুকতো, আজকে হাতে না হাতে প্রমাণ পেলি তো?
তোমাকে আমি এতটা বিশ্বাস করতাম, এতটা ভরসা করেছিলাম, আর তুমি তার পরিবর্তে আমাকে এটা দিলে।
প্লিজ এরকম করো না, প্লিজ প্লিজ না, প্লিজ।
বেরিয়ে যাও বাড়ি থেকে কুসুম, বেরিয়ে যাও বাড়ি থেকে। আর শোনো, এই মুখটা যেন আমাকে না দেখতে হয়, আর ডিভোর্সের ব্যাপার বাড়িতে টাইম মতো পৌঁছে দেবো, সাইন করে দিও। আমি তো বলছি বেশি বিশ্বাস করতাম, তাই জন্য আজকে বিশ্বাসের প্রতিদানটা এরকম করে দিল। আমি সত্যিই বুঝতে পারিনি।
দাদা যা হয়েছে আগের থেকে ঠিকই হয়েছে, এটা যদি পরে জানাজানি হতো তাহলে তোর লাইফটা নষ্ট হয়ে যেত।
আমার জীবন তো শেষ হয়েই গেছে, আর কি বাকি আছে? আমার পেছনে পেছনে এত কিছু করে ও।